বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছে। সব মন্তব্য করেন, বলেন রাতে তো নয়ই, দিনের বেলাতেও এখন কেউ নিরাপদ নয়। সারা দেশে লাগামহীন ধর্ষণের ঘটনায়ও প্রশাসন নির্বিকার। তারা বলেন, শুধু জানুয়ারি মাসেই 2 শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে, যা নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা ছিল না।
সেনাপ্রধানের এমন বক্তব্য নানা মুখে আলোচনার জন্ম দিয়েছে। বক্তব্য দেওয়ার সময় সেনাপ্রধানের শারীরিক ভঙ্গি এবং বক্তব্যের ভাষাও বেশ কঠোর মনে হয়েছে।
দর্শক, কপাল খুলে গেল আওয়ামী লীগের। আওয়ামী লীগ মহা খুশিতে আনন্দে মানে আত্মহারা। কেন তারা আত্মহারা, কি সংবাদ তারা পেয়েছে, মানে আপনারা শুনলে অবাক হবেন। বিশেষ করে সেনাপ্রধান যিনি যে বক্তব্য দিয়েছে ইতিমধ্যে, যে মানে বিষয়টা নিয়ে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে। আপনারা দেখুন, আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বিশেষ করে সেনাপ্রধানকে ধন্যবাদ জানিয়েছে আওয়ামী লীগ। হ্যাঁ, বিশেষ করে প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, এরপরে সরাসরি সেনাপ্রধানের ভিডিও আপনারা দেখে যাবেন। তো চলুন বিস্তারিত ভিডিওগুলো দেখাচ্ছি স্ক্রিনে।
বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। সকালে ইডেন কলেজের প্রধান ফটকে দাঁড়িয়ে এক বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা এসব মন্তব্য করেন। বলেন, রাতে তো নয়ই, দিনের বেলাতেও এখন কেউ নিরাপদ নয়। সারা দেশে লাগামহীন ধর্ষণের ঘটনায়ও প্রশাসন নির্বিকার। তারা বলেন, শুধু জানুয়ারি মাসেই 2 শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে, যা নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা ছিল না।
দিন শেষে হচ্ছে মেয়েরা দেশের জন্যই ভালো, বাট দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি করতেছে, এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
অশ্রুজড়িত কণ্ঠে শিক্ষার্থীদের একটি মহল কান্নায় ভেঙে পড়েছে ইতিমধ্যে। গত 48 ঘন্টায় 17 জনের উপরে ধর্ষণের শিকার হয়েছেন। দেশের নিরাপত্তাহীনতায় ভুগছে শুধুমাত্র শিক্ষার্থী গৃহবধূ নয়, বরং তৃতীয় শ্রেণী অথবা চতুর্থ শ্রেণীর ছাত্রীরাও, যার ফলশ্রুতিতে তারা ইতিমধ্যে বলতে বাধ্য হয়েছে আগের সরকারই যেন ভালো ছিল।
আমার দেশের মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে তাহলে এই বিপ্লবের কোনো মানে হয় না। আমরা তো বিপ্লবের উপরে, রক্তের উপরে সরকার বানাইছি, তাহলে কেন আমাদের এত ব্যর্থতা? আমাদের ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে এই গদি ছেড়ে দেন, আমরা নিজেদের হাতে আইন তুলতে বাধ্য হব। আমরা নিজেদের হাতে আইন তুলবো। আজকে আমি সকল পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা আমাদেরকে সাহায্য করেছেন। আমাদের হাত ধরে সব ধরনের ধর্ষণকারীর, ছিনতাইকারী, সব ধরনের ফ্যাসিস্টের কবর ঘাটা হবে। তাহলে আপনারা এখনই ব্যবস্থা নেন, নাইলে গদি ছেড়ে দেন। এখন আমরা আবার নামতে বাধ্য হয়েছি আমাদের পড়ালেখা ছেড়ে, যাতে মানুষের নিরাপত্তা নিশ্চয়তা হয়, এজন্য আমরা সবাই আবার নেমেছি। আর প্রয়োজন হলে আরো কঠোরভাবে আমরা পরিষ্কার বাধ্য হব। আমার দেশের মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে তাহলে এই বিপ্লবের কোনো মানে হয় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঝামেলা হলো, নারীরা যখন বের হয়েছিল তখন নারীদেরকে কিভাবে স্লাট শেমিং এর শিকার হতে হয়েছিল, তখন পর্যন্ত আমাদের কোনো প্রশাসন কোনো কথা বলে নাই। ফলে বলতে চাই, এই যে ধর্ষণের যে ঘটনাগুলো, এগুলো যখন নারীদেরকে স্লাট শেমিং করতেছিল এবং আন্দোলনরত এবং আন্দোলনে থাকা সমন্বয়কদের নিয়ে স্লাট শেমিং করছিল, তখন এখানকার গুরুত্বপূর্ণ কেউ কোনো কথা বলে নাই। এগুলো তখন থেকেই শুরু হয়েছে। ফলে আজকের এই ধর্ষণের ঘটনা আর ওই স্লাট শেমিং এর ঘটনার মধ্যে কোনো তফাৎ নাই। 5 আগস্টের পরে প্রথম আক্রমণ এসেছিল বেগম রোকেয়ার উপরে। এরপরে আপনারা দেখবেন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নাম পরিবর্তনের জন্য কারাই নাম পরিবর্তনের জন্য কথা বলছে? নারীর নাম থাকলে কাদের সমস্যা? যাদের সমস্যা তারাই এক একটা করে ধর্ষক। যারা নারীদের এবং বেগম রোকেয়া এবং যে নারীরা বাইরে বের হচ্ছে, কর্মক্ষেত্রে বের হচ্ছে, তা যাদের নিয়ে সমস্যা, এই ধর্ষকরা তাদের। হয়তো বা সে সরাসরি ধর্ষণ করতে পারে না, কিন্তু নারীর নামে ক্যাম্পাস থাকলে সেটা নিয়ে আন্দোলন করতে পারে। কিন্তু আমরা মনে করি এই ধরনের মানসিকতাই ধর্ষকদের জন্ম দেয়।
এছাড়াও দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি খুব শীঘ্রই দেশে গৃহযুদ্ধ সৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়ে রাজনীতিবিদরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করেছেন।
দেশ একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে, একটা অরাজকতা পরিস্থিতির দিকে যাচ্ছে। হয়তো এইরকম অবস্থায় চলতে থাকলে গৃহযুদ্ধের দিকেও যেতে পারে এবং সার্বিকভাবে একটা মানবিক বিপর্যয় হতে পারে সামনের দিকে বাংলাদেশে। কাজে এই জিনিসগুলো খেয়াল করা দরকার আছে। দেশ চালানো একটা ছেলে খেলার বিষয় নয়। এখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষের জীবন মরণ সমস্যা। এখানে একটি সামান্য ভুলের জন্য কয়েক কোটি মানুষ মারা যেতে পারে। কাজে এইগুলো জিনিসকে নিয়ে ছেলে খেলার ব্যাপার নয়, এগুলো নিয়ে সাহিত্য করার ব্যাপার নয়, এগুলো নিয়ে কতগুলো বুলি আওড়ানোর ব্যাপার নয় যে আমি কয়েকটা বুলি দিয়ে দিলাম, কয়েকটা সেই থিওরি করে দিলাম আর দেশ ভালো হয়ে গেল। এত সহজ ব্যাপার নয়।
এদিকে মাঝরাতে শিক্ষার্থীরা স্লোগানে মুখরিত হয়েছে যে সমন্বয়কের কথা শুনে আমরা রাজপথে নেমেছিলাম, আজ তারাই নোংরা রাজনীতি নিয়ে পড়ে আছে।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা
তাই প্রতিবাদ সূচক শিক্ষার্থীরা জানিয়েছে, আর ডাকলে রাজুতে জুতা মারবো গালেতে।
কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আছে হয়তো আমি খুবই ভালো।
দেশের এমন বেহাল অবস্থার জন্য সমন্বয়কদেরকেই দায়ী করেছেন।
আমরা হচ্ছে একমাত্র ফোর্স, আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি একসাথে। Of course, many a record, maybe 2019 ready আছে ফর the law. আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন।
তবে দেশের এমন অবস্থায় শুধু ছাত্র সমাজ নয়, বরং অনেকেই এই বিপ্লবের সাথে জড়িত এমন ব্যক্তিবর্গ ইতিমধ্যে সমন্বয়কদের কার্যকলাপে অসন্তুষ্ট বোধ করে সমন্বয়কদেরকে হুঁশিয়ারিও করেছেন।
কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল উদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন।
সবাই বসেন, আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এই দিক দিয়ে দল করেন।
সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন,
হাসনাত সার্জিস ওগুলো সত্তর এনে সার্চ করবো বাধা চোদেরা, মনে রাখে। অনতিবিলম্বে এই সরকার ধর্ষণ প্রতিরোধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ না করলে এর পরিণতি 5ই আগস্ট
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন সরাসরি।
উপদেশ দেন।
থেকে ভয়।
এখানে আমাদের বিষয়টা হচ্ছে আমরা আপনাদেরকে যে কোনো সংবাদ পেলে, গুরুত্বপূর্ণ বিষয় পেলে এইগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি, যে আপনাদেরকে দেখাই।
আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
হ্যাঁ, এরপরে আপনারা দেখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সেই আশাই আমাদের থাকে। তো যাই হোক, সর্বশেষ আরো একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখলে আরো স্পষ্টভাবে এই পুরো ঘটনা সরাসরি আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটা আপনারা দেখাচ্ছি।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, navy air force all, we all আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন। কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল নুরুদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই। আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। কর্নেল হকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে।
আসলে দর্শক, আওয়ামী লীগের যে পরিকল্পনা, তাদের যে চিন্তা যে আগামী নির্বাচন তারা করবে, আবার তারা ক্ষমতায় যাবে, এটাকে আদৌ সম্ভব হবে কি হবে না? হ্যাঁ, আর আওয়ামী লীগ কি করেছে? তারা তো বলতেছে তারা অপরাধ করে নেয়, আপনার চোখে কি তারা অপরাধী? সেটাও আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।